নমস্কার, welcome to Sohoj itihas। আমি ইমতিয়াজ। আজ থেকে আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ 500 জন ঐতিহাসিক চরিত্র, প্রাচীন থেকে শুরু করে একদম আমরা আধুনিক কাল পর্যন্ত যে সমস্ত চরিত্রগুলি রয়েছে সেই চরিত্র সম্পর্কে আমরা প্রতিদিন চেষ্টা করব ভিডিও তৈরি করার। আজকের যে টপিকটি আমরা বেছে নিয়েছি প্রথম ব্যক্তি হিসাবে বা ঐতিহাসিক চরিত্র হিসাবে, তিনি হচ্ছেন পাণিনি। পাণিনি সম্পর্কে মোটামুটি ঐতিহাসিকদের মধ্যে একটু তর্ক বিতর্ক রয়েছে তার সময়কালকে কেন্দ্র করে, কিন্তু সাধারণত ধরে নেওয়া হয় তার জন্ম হয়েছিল 520 খ্রিস্টপূর্বাব্দে এবং মৃত্যু হয় 460 খ্রিস্টপূর্বাব্দে। অনেকে আবার মনে করেন সময়টা 400 থেকে 350 অব্দের মধ্যেও তিনি জীবিত ছিলেন। এই পাণিনি মূলত যে কারণে আমাদের কাছে পরিচিত এবং বিখ্যাত, তিনি ছিলেন এই উপমহাদেশের একজন বিখ্যাত ব্যাকরণবিদ, ভাষাবিজ্ঞানী এবং পণ্ডিত, এবং তার মূলত কাজগুলি সংস্কৃত ভাষায় লেখা। তিনি যে যুগে জন্মগ্রহণ করছেন বা বড় হয়ে উঠছেন সেই যুগটা হচ্ছে লৌহ যুগ। কারণ আমরা জানি যে হরপ্পা সভ্যতার পরে পরেই বৈদিক সভ্যতা এবং তারপরেই যেভাবে মহাজনপদগুলো গড়ে উঠছিল তার ভিত্তিতে এই যুগটাকে সাধারণত বলা হয়েছে লৌহ যুগ। যে যুগের একটা অন্যতম বিরাট পরিবর্তনই হচ্ছে লোহার আবিষ্কার এবং তার যথেষ্টভাবে প্রয়োগ ঘটানো। সেই যুগেই তিনি কিন্তু একজন ব্যক্তি। তার জন্ম হয়েছিল আজকের যে পাকিস্তান, লাহোরের কাছেই একটি গ্রাম, সেই গ্রামটির নাম ছিল সালাতুর বা সালাতুরীয়। এবং আমরা দেখছি যে ইনি হচ্ছেন প্রথম একজন বর্ণনামূলক ভাষাবিদ এবং ভাষাবিজ্ঞানের জনক হিসাবে তাকে ধরা হয়েছে। পিতার নাম ছিল শ্লঙ্কা এবং মাতার নাম ছিল ইলেন বা দাক্ষী। আর এই দাক্ষীর জন্য এই পাণিনি সাধারণত দাক্ষীপুত্র নামে বা দাক্ষ নামেও পরিচিত ছিলেন। এবং আমরা দেখছি ইনি সাধারণত পনি বা ফিনিকীয় গোত্রের সদস্য ছিলেন। ধর্মবিশ্বাস সাধারণত পাণিনি সনাতন পৌরাণিক ধর্মের অনুসারী বা যে আহি গালমা, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে শিব, সেই শিবের উপাসনা তিনি করতেন, যার জন্য তাকে আহিক নামেও অভিহিত করা হয়েছে। পাণিনি সাধারণত গান্ধার রাজ্যে বসবাস করতেন এবং সেই সময় গান্ধার রাজ্য ছিল আচেমিনিট সাম্রাজ্যের অধীনে। আর এখানে যে গান্ধারের যে আমরা রাজধানী জানতাম যে তক্ষশিলা, মহাজনপদের রাজধানী, সেই তক্ষশিলায় যে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় বা তক্ষশিলা ইউনিভার্সিটি গড়ে উঠেছে, সেই ইউনিভার্সিটিতে তিনি অধ্যাপক ছিলেন এবং যথেষ্টভাবে তিনি কিন্তু একজন জ্ঞানীগুণী মানুষ ছিলেন। এবং তার শিষ্যর মধ্যে অন্যতম হচ্ছেন কৌতস্যের নাম পাওয়া যায়। এখানে ভুল করবেন না, কৌটিল্য না, ইনি হচ্ছেন কৌতস্যে বা কৌতেশ্ব, তার নাম আমরা কিন্তু শিষ্য হিসাবে পেয়েছি।
সাধারণত পাণিনিকে যে কারণে আমরা গুরুত্ব দিয়ে থাকি তার সবথেকে বড় ভূমিকা হচ্ছে অষ্টাধ্যায়ী রচনা করা। এই গ্রন্থটি একটি ব্যাকরণ গ্রন্থ যেটি সংস্কৃত ভাষায় রচিত হয় এবং এটি ৮টি অধ্যায় নিয়ে গড়ে উঠেছে এবং 3959টি নিয়ম বা সূত্র রয়েছে। এই ব্যাকরণ গ্রন্থটি সম্পূর্ণ সংস্কৃত ভাষায় লেখা হয়েছে এবং ব্যাকরণের বিভিন্ন দিকগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। একইভাবেই অন্যান্য গ্রন্থের মধ্যে রয়েছে ধাতুপাঠ, গণপাঠ, উনাদিসূত্র, লিঙ্গানুশাসন, জাম্ববতী বিজয়ম। এই গ্রন্থগুলিও তিনি কিন্তু রচনা করেছেন। সাধারণত ব্যাকরণ, শব্দ এবং বিভিন্ন ধরনের লিঙ্গ এই সম্পর্কিত বিষয় তিনি কিন্তু রচনা করেছেন এবং যথেষ্টভাবে তিনি কিন্তু ব্যাকরণটাকে সমৃদ্ধশালী করে রেখেছেন। আমরা পরবর্তীকালে দেখছি পাণিনির গ্রন্থ থেকে নিশক, যেটাকে আমরা বলছি স্বর্ণমুদ্রা বা অর্থনীতি বিভিন্ন কার্যকলাপ বিষয় সম্পর্কে আমরা জানতে পারছি। সেই সময়কার যে পঞ্চম বা চতুর্থ শতাব্দীর যে ভারতে বিভিন্ন সমাজ সম্পর্কিত এবং অর্থনীতি সম্পর্কিত বিভিন্ন তথ্য তার গ্রন্থ থেকে আমরা পেয়ে থাকি। একইভাবেই দলিল সম্পর্কিত তথ্য এবং ভাষা ও লিপি সম্পর্কিত তথ্য পেয়েছি। যেমনভাবে দলিল বলতে আজকে আমরা যেভাবে দলিল বুঝি, সেই সময় দলিলগুলো সাধারণত কাগজে লেখা হতো না, লেখা হতো তালপত্রে। কারণ আমরা জানি যে ভারতবর্ষে কাগজ কিন্তু অনেক পরে কিন্তু আসে। সাধারণত সেটা যখন মধ্যযুগ শুরু হয়, দ্বাদশ বা ত্রয়োদশ শতক, সেই সময় ভারতবর্ষে কিন্তু কাগজের আবির্ভাব ঘটছে। আর ফার্স্ট সেঞ্চুরিতে, প্রথম শতাব্দীতে প্রথম কাগজের আবিষ্কার হয়েছিল কোথায়? চীনে। সেই চীন থেকে আস্তে আস্তে করে কাগজ কিন্তু বিশ্বের বিভিন্ন দরবারে পৌঁছাচ্ছে এবং সাধারণত আমরা পরের দিকে দেখছি আরবীয়দের হাত ধরে সেটা ভারতবর্ষের দিকে প্রবেশ করেছে। এই বিষয়কে কেন্দ্র করেও পরবর্তীকালে আমরা দেখছি তর্ক বিতর্ক। কিন্তু বিষয় হচ্ছে, যেহেতু পঞ্চম বা চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে কোনো রকম কাগজ ছিল না, তাই এই পর্বে যে ধরনের দলিলগুলো তৈরি হতো সেগুলো সাধারণত তালপত্রে লেখা, তাল পাতার লেখা। এবং একইভাবে এই পর্বে আমরা দেখছি যবন ভাষা সম্পর্কে। যবন বলতে এখানে গ্রিককে বোঝানো হয়েছে এবং সেই গ্রিক, আমরা গ্রিসের কথা বলছি, যেখান থেকে আলেকজান্ডারের আগমন ঘটেছিল অনেক পরবর্তীকালে আমরা দেখছি। সেই যে গ্রিসের আমরা কথা বলছি বা গ্রিকদের কথা বলছি, একইভাবে লিপির কথা আমরা জানতে পারছি। প্রাচীন পারস্য অর্থাৎ আজকের যে ইরান, সেই ইরানের অঞ্চলে যে লিপি ব্যবহার হতো সেটিকে বলা হতো কি? কিউনিফর্ম লিপি। যেমনভাবে আমরা আমাদের পরবর্তীকালে খরোষ্ঠী লিপি পাচ্ছি, আরামাইক লিপি পাচ্ছি, ঠিক একইভাবে আমরা যেমন হরপ্পা সভ্যতায় চিত্রলিপি পেয়েছি, ঠিক একইভাবে পারস্য অঞ্চলে কিউনিফর্ম লিপি আমরা কিন্তু দেখছি। আর সেই সমস্ত তথ্যগুলো দিচ্ছেন কে? এই পাণিনি। তার অষ্টাধ্যায়ী গ্রন্থ থেকে আমরা জানতে পেরেছি। এবং একইভাবে আমরা দেখছি শিক্ষাদানের ক্ষেত্রে একটি সক্রিয় ভূমিকা পালন করেছেন, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়কে সমৃদ্ধশালী করেছেন এই পাণিনি।
আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমরা কিন্তু সম্পূর্ণ সিরিজটা আমরা কন্টিনিউ করব এবং এইভাবে এক এক করে 500 জন ঐতিহাসিক চরিত্র নিয়ে প্রতিদিন আমরা নতুন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।